আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ থেকে যে মানুষগুলা বিভিন্ন দেশের উদ্দেশ্যে এভাবে যাইতেছে, কেউ রোমানিয়া, কেউ পোল্যান্ড হইয়া ইউরোপে ঢোকার ধান্দা, কেউ কি একটাবার চিন্তা করে যদি পরিচিত কেউ থাকে যারা ইউরোপের দিকে অগ্রসরী অথবা ইউরোপে যাওয়ার ইচ্ছা আছে, তাদেরকে একটু জিজ্ঞাসা করেন তো কত টাকা খরচ করে যাইতেছে আর এই টাকাগুলা তুলবে কতদিন লাগায়। ইদানিং পর্তুগাল সরকার বাংলাদেশিদের উপরে এমন খেপা খেপছে, এটার জন্য বাংলাদেশিরাই দায়ী। কারণ আমরা যেখানে যাই নোংরা জাতি, যেহেতু নোংরামি আমরা করি, কারণ যেখানে যাই আমরা ভালো পরিপাটি কোনো জায়গায় গেলে আমরা জায়গাটা নোংরা বানাই ফেলি, তার প্রমাণ আমরা বারবারই দিতেছি। ইতালি বলেন আর পর্তুগাল বলেন, স্পেন বলেন, ইতালিতে যেরকম বাঙালিদের নিয়ে ভালোই মিডিয়াতে দুর্নাম হইছে অথবা বাঙালিদের উপরে ইতালিয়ানরা খেপা, তেমনি পর্তুগালের সেম কাহিনী। আমরা মোটামুটি বাঙালি না শুধু দরিদ্র দেশের মানুষ, অশিক্ষিত দেশের মানুষ, যেখানে যাই আমরা নোংরামি ছাড়া ভালো কিছু করি না। কিন্তু আমি সেটা নিয়ে কথা বলতে ভিডিওটা বানাই নাই। ভিডিওটা বানানোর উদ্দেশ্য হইল এই যে বিশ লাখ, কেউ আঠারো লাখ, কেউ পঁচিশ লাখ টাকা খরচ করে বিভিন্ন দেশ হয়ে আপনারা পর্তুগালের ভিসা অথবা পর্তুগালে থাকার উদ্দেশ্যে অথবা পর্তুগালের কাগজের জন্য, স্পেনের কাগজে, ইতালির কাগজের জন্য মানুষগুলো আসতেছেন, এত টাকা খরচ করে আপনারা আইসা এই টাকাগুলো কবে তুলবেন? ইদানিং শুনতেছি পর্তুগাল সরকার পর্যন্ত বাংলাদেশিদের পিছনে লেগে গেছে এখন, আর লাগবেই না কেন? শুনলে অবাক হবেন, আমরা এমন নিকৃষ্ট জাতিতে পরিণত হয়েছি, দেশের ভিতরে ঘুষ দিতে দিতে আমাদের এমন একটা অভ্যাস হয়েছে, ঘুষ দেওয়া এবং নেওয়ার অভ্যাসটা এতটাই আমাদের মধ্যে ঢুকে গেছে। পর্তুগালে নাকি এক দালাল আনে, আরেক দালাল কাজ দেয়, আবার টাকা নিয়ে, ঘুষ নিয়ে, তাও আবার ছয় মাসের জন্য কাজের কন্ট্রাক্ট দিবে, কিন্তু ছয় মাস পরে কাজ আছে না নাই সেটার কোনো গ্যারান্টিও নাই, কিন্তু বিনিময়ে আটশো থেকে বারোশো চোদ্দশো যার থেকে যত নিতে পারতেছে ইউরো, সেটা বাংলাদেশি টাকায় এক লক্ষ থেকে এক লক্ষ পঞ্চাশ ষাট হাজার টাকা পর্যন্ত হয়। আমি বুঝি না বাঙালিদের কি দেশে এতই খারাপ, যে এতই খারাপ অবস্থা আমাদের, যে আমরা বিশ পঁচিশ লাখ টাকা খরচ কইরা এই কুকুরের মতন অথবা গাদার খাটনি খাটার জন্য, বিভিন্ন খামারের মধ্যে পইচা মরার জন্য আমরা বিশ পঁচিশ লাখ টাকা খরচ কইরা পর্তুগালের কাগজ, পর্তুগালে ইউরোপে আসাই লাগবে। বাংলাদেশে বিশ পঁচিশ লাখ টাকা ইনভেস্ট করে আমি মাসে সত্তর আশি হাজার টাকা কামাইতে পারতাম না। তাইলে এতই কি বাংলাদেশের অবস্থা খারাপ যে মানুষগুলা পাগলের মতো আসতেছে? আর বাংলাদেশ সরকারের আমি দেখি যে এত সরকার আসে যায়, কোনো সরকারের এইগুলা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। সবার ধান্দা হইল বিদেশিদের কাছ থেকে আসে কাঁচা টাকা এবং এই টাকার কোনো হিসাব নাই। সো এই টাকার কোনো হিসাব দেওয়া লাগবে না, কারণ বিদেশি তো, বিদেশিরা তো বেশি কিছু করলে এয়ারপোর্টে যে একটা অবস্থা করে, আমাদের আত্মীয় স্বজন থেকে শুরু করে সরকারের কাছে, দেশের কাছে আমাদের কোনো দাম নাই, কিন্তু আমাদের টাকার খুব দাম। যার কারণে আমার মনে হয় বাংলাদেশ সরকার কোনো ধরনের কোনো ধরনের কোনো প্রবাসীদেরকে বিদেশে যায় যে মানুষগুলো লস হইতেছে, যাদের টাকাগুলো যে খোয়াইতেছে, এগুলো নিয়ে কারো কোনো কোনো চিন্তা নাই। সরকার, আমি বলি না যে বিদেশে যাইতে মানা করুক, কিন্তু অন্তত কোনো ধরনের নিয়ম বানাক যাতে বিদেশে এই যে লোকগুলো যায় প্রতারিত হইতেছে এইগুলো যাতে না হয়। কিন্তু যেই সরকারই আসে কাহারও কোনো মাথা ব্যথা নাই। আমার আমার মনে হয় না, কথা সত্যি যে যেই দলই আসুক এই দালালগুলা ওই দলের সাথে মিশাই মানুষগুলা লুটতেছে। না হলে বর্তমানে পর্তুগালের কাগজ বন্ধ থাকার পরেও লোকজন দেখি যে বাংলাদেশে যাইতেছে এবং বাংলাদেশ থেকে মানুষের কাছ থেকে টাকাও নিয়ে ফেলতেছে যে হ্যাঁ কাগজ হবে, ভিসা হবে, টাকা দাও, এবং এক একজনের কাছ থেকে ক্যাশ ক্যাশই নিয়ে ফেলতেছে। এখনো ভিসার কোনো কিছু হয় নাই, পাসপোর্ট নিতেছে আর পুরা টাকা আঠারো বিশ লাখ টাকা পুরা টাকাই নিয়ে ফেলতেছে। মানুষের কি এতই খারাপ অবস্থা বাংলাদেশে? ইউরোপের কাগজ মানেই কি টাকা আর টাকা? এইসব কারণে বাঙালিরা কোথাও যায় দাম পাইতেছে না। বিনদেশিদের কাছে মনে হয়, তারা মনে করে যে আমাদের দেশে মনে হয় আমরা খাইতে পাই না, আমাদের দেশের মধ্যে মনে হয় এক ইউরো ভাঙলে আমাদের মনে হয় চোদ্দ পুরুষ বসে বসে খাইতে পারবো, এমন একটা অবস্থা দেশের। না হলে তারা তো আর জানে না যে বিশ পঁচিশ লাখ টাকা খরচ করে এক একটা গরু ছাগল আসতেছে এর মধ্যে টমেটো খেতে, বিভিন্ন বাগানে কাজ করার জন্য। না হলে দেশের অবস্থা যদি খারাপ না হইতো তাহলে এত এত লোকের ভিড় ঘটে না। বাংলাদেশের বলতে গেলে প্রতি দশ জনের নয় জন লোকই বিদেশ যাওয়ার জন্য পাগল হয়ে আছে। আরে বাইরে দেশটার ভিতরে থেকে তোরা দেশটারে ঠিক না করে তোরা সবাই বিদেশে যাওয়ার জন্য পাগল হইতেছিস। আর দেশের সরকার যেই সরকারই আসুক এগুলা নিয়ে কারো কোনো চিন্তা নাই যে দেশের মধ্যে থেকে যে এই যে মানুষগুলা বিদেশের নামে প্রতারিত হইতেছে, এগুলার দালাল গুলারে ধরে, দালাল গুলা যদি কেউ বিদেশে যায় সঠিক নিয়মে যায়, কিন্তু আমাদের দেশে এটা নিয়ে কারো কোনো মাথার টেনশন নাই। আর লোকগুলা আইসা কি অবস্থায় থাকতেছে এটা আমরা যারা দেখি তারাই জানি। দেশে তো সবাই মনে করে যে আরে খাইছে, মাস গেলে লাখ টাকা, কিন্তু এখানে যে ফকিন্নির মতো থাইকা টাকা পয়সা পাঠাইতেছে, খাইয়া না খাইয়া না খাইয়া টাকাগুলা পাঠাইছে, কারণ ওই যে বিশ লাখ টাকা খরচ করে আসছে, এই টাকা তুলতে তুলতেই তার অবস্থা এমন একটা অবস্থায় হয় যে সে আর দেশে যায় তখন আর মুরগি পোলাও খাওয়ানোর মতন তার দাঁতে শক্তি থাকে না। এটাই এইটাই কি জীবন রে ভাই? আপনারা বিদেশ মানেই মনে করতেছেন সবাই যে টাকার খনি, কিন্তু আয়সা কিভাবে থাকতেছে, আত্মীয় স্বজন কেউ থাকলে আগে জানার চেষ্টা করেন আসার আগে, এরপরে আসেন। কিন্তু এটা না কইরা যে যেভাবে পারতেছে দালালরা নাকি অ্যাডভান্সই দিয়ে ফেলতেছে আঠারো বিশ লাখ টাকা। কি রে ভাই, আঠারো বিশ লাখ টাকা, টাকার কোনো দাম নাই বাংলাদেশে, টাকার কোনো দাম নাই। পর্তুগালের মতো দেশে যেখানে সারা মাস কুত্তার মতো কাজ করে আপনি এই অফিসিয়াল কাজ করলে আপনি বারোশো ইউরোর উপরে কামাইতে পারতেন না, বারোশো চোদ্দশো ইউরো। এটা কি থাকা খাওয়ার খরচ নাই? বারো চোদ্দশো ইউরো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা কামাই করলে কি আপনি সব টাকাই সেভ করতে পারবেন? আপনার কি খাওয়া খরচ, থাকার কোনো খরচ নাই?
এই ফকিন্নির মতো থাইকা টাকা কামাই কইরা এরপরে বুড়া কালে যায় বাংলাদেশে বিয়ে করবো, এরপরে কাশি দিলে হাইগা দিব, তো এইটাই কি জীবন রে ভাই? এই টাকার কি কি মানে এটার আমি বুঝি না। বাঙালিদের মাথার মধ্যে কি পোকা ঢুকছে, এগুলো এগুলার মানে কি? বিদেশিরা মনে করে আমাদের দেশে মনে হয় আমরা খাইতে পাই না, বাংলাদেশে হাহাকার চলতেছে, না হলে বাংলাদেশের থেকে এত মানুষ বিদেশের পথে রওনা দিতেছে। দেশের মধ্যে থেকে কেউ দেশ ঠিক করার কোনো চিন্তা নেই, সবার চিন্তা হলো বাইরে চলে যাই। আসেন, আমি বলি না যে আসে আইসেন না, সঠিক পথে আসেন ঠিক আছে, কিন্তু দালাল ধরে আসবেন, প্রতারিত হইবেন, এরপরে মানুষের কাছে ভিক্ষা করবেন, এরপরে সরকারের দোষ দিবেন। তো দোষটা কার? দোষটা আপনার, আপনার লোভের কারণে আপনার এই অবস্থা। বিভিন্ন দেশে যায় মানুষ, আরে খাইছে দালাল আইনা আমার এটা করছে ওটা করছে, সরকারের কাছে আমরা সাহায্য চাই। সরকার কি চোদায় মুড়ি খান আপনারা? নিজের ভুলে আপনি টাকা দিয়ে ধরা গেছেন, এরপর সরকারের দোষ। সরকার দেশের ভিতরে থাকা অবস্থায়, হ্যাঁ যদি সরকার এগুলো নিয়ে কোনো কিছু দেশের ভিতরে করে না, এটা এটা যদি বলেন আমি মানি, কিন্তু আপনি আইসা ধরা খেলেন নিজের নিজের এই লোভের কারণে, লোভ করে আপনি ধরা খাইছেন, এরপর সরকারের দোষ, এগুলোর মানে কি?